এখন দেখছেন মেরিল স্প্ল্যাশ রাঙা সকাল।
বিরতির পর ফিরে এলাম মেরিল স্প্ল্যাশ রাঙা সকালে। অদিতি এবং কিবরিয়া রয়েছে আপনাদের সাথে, আর আমাদের সাথে প্রথম ঘন্টায় অতিথি হয়ে আছেন শিক্ষক ও গবেষক অধ্যাপক Shema Prosad ভট্টাচার্য। চলে যাচ্ছি তার কাছেই। বিরতির আগে কিবরিয়ার একটি প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নটি আবার ঘুরে আসবে আপনার কাছে, যে নজরুল সম্পর্কে মানুষের অজ্ঞতা, কিংবা আপনার কি মনে হয় সেটা আগ্রহের ঘাটতি বা স্টাডি করার একটা অনিচ্ছা কিংবা মেটেরিয়ালেরও কিছু অভাব, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখবেন?
হুম হুম
এই যে কথাগুলো আপনি বললেন, স্টাডির অভাবটাই সবচেয়ে বেশি আমার মনে হয় আর কি।
হুম
অনেকে আমরা নজরুলকে মনে করি যে উনি মুসলিম সম্প্রদায়ের মানুষ, ওনাকে আরও বেশি হাইলাইট করলে বোধহয় ভালো হতো।
হুম হুম
অনেকে ভাবি যে নজরুল হয়তো নোবেল পুরস্কার পেতেন,
হুম হুম <chuckles> রাইট।
কেন পাননি? হ্যাঁ, আর সবচেয়ে যে বড় কথাটা সেটা হচ্ছে এই যে নজরুলকে বিশ্ব পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য তার সাহিত্যকে যেভাবে অনুবাদ করার প্রয়োজন ছিল,
হুম হুম হুম
হুম হুম
হুম হুম
এরকম অনুবাদকের যথেষ্ট অভাব আছে। নাজিম হিকমতের কবিতা আমরা এখানে পড়ি, পাবলো নেরুদার কবিতা পড়ি,
জি
বিদেশে আরও অনেক বড় বড় কবির কবিতা আমরা পড়ি, অনুবাদ পড়ে আমরা উচ্ছ্বসিত হই।
হুম
কিন্তু নজরুল যে তাদের চেয়ে কোনো অংশেই কম ছিলেন না, যে কোনো দিকেই, সেভাবে নজরুলকে আমরা তুলে ধরতে পারছি না।
জি
এ ব্যাপারে আমাদের গবেষক, আমাদের যারা গুণী এবং বিদগ্ধ ব্যক্তিবর্গ রয়েছেন, তারা যদি যথার্থ উদ্যোগ নিতেন তাহলে বোধহয় নজরুলকে আরও বেশি বিশ্বে আমরা পরিচিত করিয়ে দিতে পারতাম।
হুম হুম জি, এই যে একটু আগে আমরা মোটামুটি সবাই একমত হলাম যে নজরুলের প্রতি আমাদের স্টাডিটা কম, জানাটা কম। একটা হচ্ছে আগ্রহের জায়গাটা তৈরি হলে না মানুষ পড়াশোনা করবে, আগ্রহের জায়গাটা তৈরি হচ্ছে না কেন?
আগ্রহের জায়গাটা তৈরি করবে একজন শিক্ষক।
জি।
যেমন শিশুকালে যেই শিক্ষক নজরুলের কবিতাই পড়ান, প্রবন্ধই পড়ান বা উপন্যাস পড়ান, যেটাই পড়ান, ওই বিষয়টা পড়াতে গিয়ে
হুম হুম
হুম
সেই শিক্ষক যদি তার মনের মধ্যে নজরুল সম্পর্কে একটা সুন্দর এবং সুষ্ঠু ধারণা যদি দিয়ে দিতে পারেন, তাহলে তার মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হবে।
জি
আমি এক জায়গায় পড়ছিলাম আর পড়েছিলাম আর কি, যে শিক্ষক আমরা তিন রকমের।
হুম হুম
A good teacher teaches, a better teacher explain, and best teacher not only teaches, not only explain, he also inspired the student.
hmm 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 hmm
সে ছেলে মেয়েদেরকে উৎসাহিত করবেন। তো নজরুল সম্পর্কে ওইভাবে উৎসাহিত করার মতো শিক্ষকের দরকার। আমাদের অনেক শিক্ষকই আছেন, আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলছি, বিনীতভাবে বলছি, তারা নজরুলকে ওইভাবে পড়েননি, হয়তো দুই একটা কবিতা পড়েছেন। এই কবিতা পড়ে আমার তো মনে হয় একশো আটচল্লিশ একশো আটচল্লিশ লাইনের যে বিদ্রোহী কবিতা, এই কবিতা পড়ে এই কবিতার প্রত্যেকটা শব্দ ধরে ধরে এর চুলচেরা বিশ্লেষণ করার মতো শিক্ষক আমাদের সমাজে খুবই বিরল।
হুম হুম।
নজরুলের এই ফিলোসফিকে ধরে ধরে রাখার মতো বা নজরুলকে নিয়ে বলার মতো লোকের সংখ্যা খুব কম।
সত্যি।
তাই আজকে এই জন্যই দুঃখ হয় যে, এবং হুম
এবং হুম হুম হুম। এই এই পড়াশোনার অভাবের জন্যেই নজরুলের অনেক আবেগ হয়তো আমাদের কাছে স্পষ্টও হয়নি।
হ্যাঁ স্পষ্ট হয় না। যেমন কোনো স্কুল কলেজে একটা ভালো লাইব্রেরি নাই যেখানে নজরুল রচনাবলী থাকা দরকার ছিল, যেখানকে যেখানে নজরুলকে নিয়ে গবেষণা করার দরকার ছিল।
হুম হুম।
যেমন দৌলতপুরে ভালো একটা পাঠাগার নাই, অথচ নজরুল দুই মাস ওইখানে কাটিয়ে গেছেন, সাঁতার কেটেছেন, বাঁশি বাজিয়েছেন, বিয়ে করেছেন, কুমিল্লাতে অবস্থান করেছেন।
হুম হুম।
কুমিল্লাতে তিনি আপনার এই হারমোনিয়াম গলায় বেঁধে এই দুর্ভিক্ষ পীড়িত মানুষদের জন্য ভিক্ষা করেছেন গান গেয়ে গেয়ে।
হুম হুম।
কোথায় নজরুলকে তো ওইভাবে কুমিল্লায় উপস্থাপন করা হচ্ছে না, এই স্মৃতিগুলি মুছে যাচ্ছে।
হুম হুম
সময় তো আর বসে থাকে না। আপনি ইংরেজি সাহিত্যের লোক, আপনি জানেন time marches on but memory stays. আজকের যে ঘটনাটার কথাই বলি, memory stays torturing silently the rest of our days. যতদিন বাঁচি সেই স্মৃতিগুলো আমাদেরকে পীড়া দেয়। যখন শুনি যে নজরুল এভিনিউ হয়েছে, কিন্তু নজরুল এইখানে অ্যারেস্ট হয়েছিল কুমিল্লার এই জায়গাতে, সেই জায়গাতে একটা স্মৃতিফলক থাকলে অসুবিধাটা কি? কোন কবিতার জন্য নজরুলকে ওইখানে অ্যারেস্ট করা হয়েছে, কেন নজরুলকে সরকারের রুষানলে পতিত হতে হয়েছে, এই বিষয়গুলো তো আমরা ওইভাবে উপস্থাপন করতে পারছি না, পারছি না বলেই আজকে নজরুল আমাদের অন্তরে আছে, চেতনায় আছে,
হুম হুম
হুম হুম।
কিন্তু প্রকাশে ততটা
প্র্যাকটিসেও ততটা নেই।
ততটা নাই।
আহ, কুমিল্লা এবং দৌলতপুরের কথা বারবার আসছে, যেহেতু আপনার গবেষণার বিষয়বস্তু, তাই একটু জানতে চাইবো যে ওই সময়টাতে তার যে উল্লেখযোগ্য রচনাগুলো ছিল।
উল্লেখযোগ্য যেমন ছায়ানট কাব্যগ্রন্থ যেটা, এর ম্যাক্সিমাম কবিতাগুলোই এই দৌলতপুরে বসে লেখা লেখা।
হুম হুম। অবস্থানকালীন। হুম হুম।
এবং এই নার্গিসের প্রতিও কবির যে একটা অনুরাগ ছিল, এইটাও অনেক সময় প্রকাশ পায়।
হুম হুম
যেমন তিনি বলছেন, যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই কেন মনে রাখো তারে, অথবা আজও মধুর বাঁশরি বাজে, মোহাম্মদ রফির কণ্ঠে গান গাওয়ানো হয়,
দিতে পারো নাই। হুম হুম হুম।
হুম হুম
গোমতীর তীরে পাতার কুটিরে আজও সে পথ চাহে সাজে। হয়তো হয়তো উনি আর নজরুলের জন্য অপেক্ষা করেননি, আজিজুল হক সাহেবকে বিয়ে করে তিনিও চলে গেছেন। তিনিও তার সাক্ষাৎকারে এমন কোনোভাবেই নজরুলকে তুলে ধরার চেষ্টা করেননি, যার ফলে ওই পরিবারের বা নার্গিসের যে পরবর্তীকালে বিয়ের পরের যে সন্তান সন্ততিরা, তারা সমাজে লব্ধ প্রতিষ্ঠ ব্যক্তি হিসাবেই স্বীকৃতি লাভ করেছে, কিন্তু তারা নজরুল সম্পর্কে একটু নির্বাক ছিল।
হুম হুম হুম।
এখনো
এখানে আসলে আমাদের সামাজিক যে ব্যবস্থা সেটারও কিছুটা প্রভাব ছিল অবশ্যই।
প্রভাব ছিল, নিঃসন্দেহে প্রভাব ছিল। তার তারপরেও তারপরেও নজরুল নজরুল
জি, সেটা তো সারা জীবনের জন্যই এবং সবসময় জাতীয় কবি তো আমাদের অন্তরে আছেন, যেটা আপনি একটু আগেই বলছিলেন, শুধু প্রকাশের জায়গাতে উন্নত করতে হবে।
অন্তরে আছেন। এবং নজরুলের সমসাময়িক আরেক কবি একই বৎসর জন্মগ্রহণ করেছেন, তিনিও নজরুল প্রতিবাদ ধারা দ্বারা উদ্ভাসিত হয়েছিলেন, জীবনানন্দ দাশ,
জি
জি।
একই সালে জন্মগ্রহণ করেছিলেন, আঠারোশো নিরানব্বই।
জি ওকে, আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। নজরুলের গান প্রসঙ্গে আমরা কথা বলতে চাই। একটু পরে নজরুলের গান নিয়ে আমাদের একটা পরিবেশনা থাকবে।
হ্যাঁ, তার
নজরুলের গান রবীন্দ্রনাথের ভাষায় অসাধারণ সৃষ্টি এবং তিনি প্রচণ্ড রকম ভক্ত ছিলেন গানের।
অসাধারণ,
কি উপমা, কি সুর, সব দিক থেকেই, এবং গানের সংখ্যাও বেশি যদি বলে থাকি।
অনেক বেশি,
এবং যদি আরও বলি তাহলে যেটা বলার যে কবিতা বলেন বা উপন্যাস বলেন, সেগুলো যে চর্চার জায়গা তার তুলনায় গানের চর্চাটা অনেক বেশি হচ্ছে।
অনেক বেশি। এবং নজরুল গানের মধ্যে আরো অনেক অনেক দিন বেঁচে থাকবেন এই কারণে যে তার গানের মধ্যে এমন একটা মানে ভাব প্রকাশ পেয়েছে যেখানে
তবে সেখানেও জি।
হুম হুম
যেখানে কোনো সাম্প্রদায়িকতার লেশমাত্র ছিল না।
অবশ্যই। তবে সেখানেও তো বিতর্ক আছে, অনেক গানের সুর সংরক্ষণ করা যায়নি সঠিকভাবে।
বিতর্ক, সুর সংরক্ষিত হচ্ছে না
স্বরলিপির ক্ষেত্রে।
হুম হুম।
বা বিকৃত সুরে আমাদের শিল্পীরাই গাচ্ছে।
জি।
হুম হুম হুম
এখন নজরুল একাডেমি চেষ্টা করছে, তবে একটা দীর্ঘ সময় কিন্তু আমরা ভুল সুরটাই শুনেছি, এখনো শুনছি ইনফ্যাক্ট।
এখনো শুনছি, এখনো শুনছি।
জি।
এখন সোহরাব হোসেনের কণ্ঠে যে নজরুলের সুর, এটা তো আর শুনছি না, খুব কমই শোনা যাচ্ছে।
হুম হুম হুম
হুম হুম হুম।
এখন এখনকার শিল্পীরা তাদের ঢঙে, যেমন ইয়ে মানবেন্দ্র মুখার্জি যেই সুরে গান করতো, আসলে নজরুলের গানের যে সুর, তাল, লয়, এর সঙ্গে সঙ্গতি ছিল না।
হুম হুম হুম
সবকিছু মিলিয়ে যদি এগুলো দেখেন তাহলে আমরা নজরুলকে নজরুলের মতো করে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হয়েছি, তবে এই ব্যর্থতা যেহেতু আমরা স্বীকার করছি, সুতরাং এটা উত্তরণ ঘটবে।
না, অবশ্যই আগামী প্রজন্মের যে লোক আসবে তারা হয়তো এটা নিয়ে চিন্তা করবে, কারণ আপনার কথা, আপনাদের ইংরেজি সাহিত্যের কথাই বলি, we are not afraid of tomorrow because we have seen yesterday and I am in love with today.
হুম হুম Right, right, চমৎকার, চমৎকার,
আমি আজকের দিনটাকে ভালোবেসে গতকাল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনটাকে সুন্দর করে গড়ে তুলব, এই প্রত্যয়
জি, আমরা একদম একদম শেষ ভাগে চলে এসেছি এবং আপনি বলছিলেন যে একজন শিক্ষকের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ পুরো জাতিকে নজরুলের ব্যাপারে সচেতন করতে বা আগ্রহী করে তুলতে।
অবশ্যই।
আপনি একজন শিক্ষক হিসেবে আপনার ছাত্রছাত্রীদের মধ্যে কেমন দেখেন?
আমি আমি অত্যন্ত বিনীতভাবে আপনাদেরকে বলছি যে আমি সব সময় চেষ্টা করি নজরুলকে এমনভাবে উপস্থাপন করার যাতে করে তাদের মনের মধ্যে নজরুল
একদম ছোট করে উত্তরটা শুনবো।
আগ্রহ,
সাহিত্য সম্পর্কে একটা আগ্রহ সৃষ্টি হয়।
চমৎকার স্যার,
আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের মতো সুন্দর দুই মানুষের সান্নিধ্যে আমি খুব প্রীত হয়েছি। আমি আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে দোয়া প্রার্থনা করছি, সঙ্গে সঙ্গে এও বলছি রবীন্দ্রনাথের কথায়, ভরা থাক ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি।
বাহ চমৎকার,
আপনারা সবাই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার।
জি অনেক ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, চমৎকার একটি সময় কাটিয়েছি আমরা। আমাদের সঙ্গে ছিলেন অধ্যাপক Shema Prosad ভট্টাচার্য। আমরা প্রথম ঘন্টা শেষ করলাম, দ্বিতীয় ঘন্টায় আজকের এই বিশেষ দিনে আমরা বিশেষ মানুষটিকে নিয়েই ফিরে আসবো এবং আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। তবে এই মুহূর্তে আমরা চলে যাব নিউজ স্টুডিওতে মাছরাঙা সংবাদ জানতে এবং তারপর ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিও থাকছে। সাবরিনা,
ধন্যবাদ কিবরিয়া। দর্শক, জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ।
ধন্যবাদ।